বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করব chichinga Bhaja, এটাকে অনেকে খুশিও বলে। তার জন্য এখানে আমি কিছুটা চিচিঙ্গে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। জানো তো এই চিচিঙ্গে ডিম দিয়ে ভাজা করে খেতেও খুব টেস্টি লাগে। কিন্তু যেদিন এই রান্নাটা আমি করেছি সেদিন কিন্তু আমাদের বাড়িতে শনিবার ছিল, তার জন্য আমি আর ডিম দিয়ে করলাম না, এমনি নর্মাল ভাজা করলাম। তোমাদের পরে কোনো একদিন ডিম দিয়ে ভাজা করে দেখাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। প্রথমে উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। তারপর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন সরষের তেল। একটু তেল দেওয়া হয়ে যাওয়ার পর এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। কোন পর দেখো কড়াই তেলটা গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা তেলের পরে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। চিচিঙ্গা ভাজাটা আমি সেমন কোনো মশলাই দিইনি, পুরো সিম্পল ভেজেছি, যেমন আমরা নর্মালি বাড়িতে খাই। আসলে কী বলো তো, এই গরমে না বেশি মশলাপাতি জিনিস না খেতে ইচ্ছা করছে না, তাই সিম্পলি ভেজেছি। কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তেলের পরে দিয়ে দিলাম কেটে রাখা চিচিঙ্গেগুলো। এরপরে চিচিঙ্গেগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার চিচিঙ্গের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। চিচিঙ্গের ভেতরে লবণ আর হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর চিচিঙ্গেটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার না কিছুক্ষণ চিচিঙ্গেটা ভালো করে ভাজা হতে দিতে হবে। বন্ধুরা তোমরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এই চিচিঙ্গে ভাজাটা আর কিছু দেবো না, এবার শুধু খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। এই চিচিঙ্গে ভাজাটা আমি খুব সিম্পলি ভেজেছি, এর মধ্যে সেমন কোনো মশলাপাতি আমি দিইনি। তোমরা কে কীভাবে চিচিঙ্গে রান্না করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। চিচিঙ্গেগুলো কিন্তু আমাদের জমি না, এগুলো আমার বাবাকে অন্য লোকে বিক্রি করতে দিয়েছে, সেখান দিয়ে আমি একটা চিচিঙ্গে রেখে দিয়েছিলাম। গত হাটবারের দিন সবজি নিয়ে বাজারে বসে, তার জন্য যার বাড়ি যেটা হয় সেটা সে বিক্রি করতে দিয়ে যায় বাবার কাছে। আমি না চিচিঙ্গে রান্নার পরে খেতে পারি, কিন্তু চিচিঙ্গে রান্না করার আগে যে গায়ে একটা গন্ধ থাকে না, ওইটা আমি একদমই সহ্য করতে পারি না। গন্ধটার জন্য আগে আমি চিচিঙ্গে খেতামও না, তো এখন আবার আমার কাছে চিচিঙ্গে খেতে খুব ভালো লাগে। কে কে চিচিঙ্গে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চিচিঙ্গেটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর চিচিঙ্গে ভাজাটা আমি বাটিতে সুন্দর করে তুলে নেব। কতটা আমি চিচিঙ্গে ভেজেছিলাম, আর দেখো ভাজার পরে কোনটুকু হয়ে গেছে চিচিঙ্গেটা। এবার কিন্তু সুন্দর করে চিচিঙ্গে ভাজাটা বাটিতে তুলে নিলাম, এখন শুধু খাওয়ার পালা। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার video দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতন রান্নার video করে দেখাতে পারি। এই চিচিঙ্গা ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। মিনি কিচেনে তো আমি আমার পছন্দ মতন রান্না করি, তোমরা বললে তোমাদের পছন্দ মতন রান্না করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।